হারার মা খবর দিয়া তোলো চাই, মা গিয়েও দেখুন, মা মা যারার মা খবর দি বাঁচি আছে দেখুন, নয় ছয় হজন আছে ও মারে বহুত মানুষ মা সারা। আচ্ছা বাপ গিয়ে মা আছে বাপ নাই এন্ডিলে তোলো যায়, মা আছে বাপ নাই, ও দেখে ইও বহুত আছে। আহ আচ্ছা মা বাপ কি আই নাই এন্ডিলে তোলো যায়, এল্লা মানুষ বেশি হয়, মা বাপ না দেন দিলে মানুষ বেশি। আল্লাহ কবুল করক। বহুত ভাই অল আছে দে, মার ফেরত তুন আইয়ের এনে গুরু থাকতে দুনিয়ার তুন গেইও মার সেবা করি নাও পারে, আছে না নাই? বাপর সেবা করি নাও পারে দিন দিলে নাই নিয়ে। আর রসুলের দরবার তুলবে সাহাবি, ইয়া রসুল আল্লাহ অন হইউন দে মা বাবার সেবা করি বেল্লাই। আল্লাহ কোরআন থই ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ আজ নো বুঝি, আর মাও মারা গি বাপও মারা গি, আর সেবাও করি ন পারি, ইয়া মনে হত কেন সেবা করি বেলে ন পারি, সেবা করি বেলে হন রাস্তা আছে নি? সুবহানাল্লাহ হন। আর মা বাবার সেবা করি বেলে কেন রাস্তা আছে না? হাত তুল চলত, হাত তুল চলত হনে হন হুজুর দে তুমি তার কথা নবুজোর পাল্লার হনে হুজুর আর মাও নাই আর বাপও তো সেবা করিবের হন রাস্তা আছে না? আর রসুলের নাম আছে তো, সুবহানাল্লাহ হন। আর রসুল হতে কি নাম আছে? ইয়া রসুল আল্লাহ আর মাও নাই বাপও নাই, সেবা করি বেললে হন উপস্থিত হন রাস্তা আছে না? রসুল কতে নাম আছে। ও রসুল তাইলে কেন দেখাই দন না, আর আরে বুঝাই দন না, আর তুন মনে হতে মা বাবার নামত কেনা গড়িয়ে রে সেবা করি বেল্লাই, আর মা বাবার কেন মোহাব্বত করি বেল্লাই, ভালোবাসি বেল্লাই। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সাহাবী অলর বলে ডাং মাইজি, ও সাহাবী অল, তোমার তুন যদি মা বাবার সেবা করি বেল্লাই মনে হয়, তোমার মা বাবার নাম নিজে এলাকা তুন হদুগুণ মিসকিন অলর আনিয়ে রে ভাত খাওয়াই দ। কি আনি কি আনি এ মলই নয় আবার চাইও এত মনে মনে হবে তো তোমার দুয়া খাবা দিলি নন না, আয় এবার মিসকিন না চাইও আবার ফোন দি মিসকিন হন্ন জিবে ঘরত ভাত খাইতে পারে, বালা হানানো চলের, ভাত খাইলেও হনবতে শাক মরিচ চোরা দিয়ে দুয়া হাত দেরি গম করে ভাত খাইতে পারে। আর রসুল এক নম্বরের নিজে কতগুণ মিসকিনের বাচ্চা পাইতো হারা হাবাইতে হই দেয়। ইয়া রাসূলুল্লাহ আর দেশত যদি মিসকিন না পাই কি করছুম? খদে মিসকিন যদি না পাও অন্তত পক্ষে কতগুণ গরিব মানুষ তোয়াই তোয়াই তোমার মা বাবার নাম নিজে কই কই এর হুজুর, আর মা বাবার নাম নিজে কানা করি সদগা করি দিলাম। মা বাবার নাম সদগা করো। হদি ইয়া রাসূলুল্লাহ ইয়া ন যদি না পারে কিরকম? আর রসুল দে অন্তত।
অন্ততপক্ষে যদি সদ্য করি না পারো, এতিম বলর হাবাইতো না পারো, মিসকিনর হাবাইতো না পারো, অন্তত একখান হাম করো। হদি ইয়া রাসূলুল্লাহ ইয়ান কি গজ্জুম? হদে তোমার মা বাপ বাঁচি থাকতে, তোমার মা বাপ যাতে জিন্দা আছিল, তোমার মা বাবার ওয়ারকে বন্ধু বান্ধব যারা লই চলাফেরা করছি, এন্দিল্লা চলাফেরা করছি যে তোমার মার বন্ধু বান্ধবী, তোমার বাপর বন্ধু, তোমার বাপর সমবয়সী, এন্দিল্লা মুরব্বী যদি এলাকাতে বাঁচি থাকে, ইবের সামনে যায় একখানা সালাম করি, এরা ফাইলে ইবের একখানা আদর করো, যত্ন করো, মহাব্বত করো, ভালোবাসো, ইবারে কিছু হানা ফিনা হাবাইতে হাব। তোমার বাপরলে দোয়া করিবা, মন যাইয়ে হইবা দুজু আবাজান আর বাপ অনর বন্ধু আছিল দি বাপ্পু আড়াই ফেলায়, আজিয়া বাপর সুখিয়ান ফরি বেল্লাই অনর একখানা চাইতে মাসিদি আর রসুল তোর বাপ সনের মতো সব আল্লাহ তোর আমল নামা দান করিব। হদি ইয়া রাসূলুল্লাহ ইয়ে নজদি না ভাই, এই সুযোগ যদি নথাকে কেন করিব? বাবার মার গে মার মার গে ওনাই বেগুন গেই তো কেন করছু? হয়তো অন্তত পক্ষে তোমার আর এলাকা যাই কোনো এতিম বুয়া ফাইলি এতিম বুয়ার মাথাতে কেন হাত তুলে দি। সুবহানাল্লাহ না। হাদি ইয়া রাসূলুল্লাহ ইয়া নজদি না ভাই, হাদি ইয়া নজদি না ফাস শেষ ফিনিশিং নিচে আল্লাহর ঘর মসজিদে যায় কোরআন শরীফ পড়িবি, তোর সামর্থ্য অনুযায়ী দুবো গড়িয়া মসজিদে দান করি। অখুদা আর মা বাবা গিয়ে বাবা গিয়ে মনে হতে মা বাবার সেবা করতাম আই না পারির, অখুদা তোর কোরআন ইবে তেলাওয়াত করির, এইবার উসিলায় আর মা বাবারে মাফ করি দো, আর দাদা দাদির মাফ করি দো, আর ফুজিয়ার মাফ করি দো। অখুদা আর সামর্থ্য আছে যে দুবটিয়া মসজিদ দিলাম, অখুদা নইলি আর মসজিদ টিয়া দিন ফেললু, আর কোরআন শরীফ পড়লাম, ইমাম সাহেবের মাধ্যমে দোয়া করাইলাম, আইও দোয়া করি, আল্লাহ আর রসুল ইয়ান রুসিলাই তোর মা বাবার মাফ করে দিল। আরো যখন আল্লাহ আর আরে এই হতায় কিনা আমল করে তৌফিক দান করে।